দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরের পক্ষ থেকে আজকের রেসিপি চিকেন স্ট্যু। এর জন্য আমি 6 পিস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে 1 চামচ ভর্তি ভর্তি নুন, হাফ চামচ হলুদ আর পরিমাণ মতন সর্ষের তেল, অল্প পরিমাণে সর্ষের তেল আর 6 কোয়া রসুন বেটে আর 1 ইঞ্চি আদা বেটে আমি মাংসটাকে মাখিয়ে রেখেছি। এবার এর জন্য উপকরণ লাগছে আলু, পেঁপে, গাজর, বিনস, টমেটো, পেঁয়াজ। একটা ছোটো টমেটো কুচি কুচি করে রেখেছি, একটা পেঁয়াজ কুচি কুচি করে রেখেছি, কুচি কুচি ডুমো ডুমো করে রেখেছি, আর পরিমাণ মতন গোলমরিচ গুঁড়ো, মাখন আর একটা লঙ্কা। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম হয়ে গেছে। তেল গরম হওয়ার পর মাখানো মাংসটাকে আমি ছেড়ে দিয়েছি। এবার এইটা একটু কষতে দেবো। কষতে কষতে একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি সবজিগুলো অ্যাড করব। এই অবস্থায় আমার গ্যাসটা বাড়ানোই থাকবে। 4 মিনিট এটা কষিয়ে তারপরে সবজিগুলো অ্যাড। মাংসগুলো একটু ভাজা ভাজা হচ্ছে। গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়েই রেখেছি। মাঝে মাঝে খুন্তি দিয়ে এরকম নাড়াচাড়া করতে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে। মাংসগুলো ভাজা ভাজা হয়ে গেছে। আমি একে একে আলুগুলো দিয়ে দিচ্ছি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে দিলাম। এবার পেঁপেগুলো দিয়ে দেবো। পেঁপেগুলো দিয়ে দিলাম। এবার গাজর দিয়ে দেবো। গাজর দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, বিনস দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে দেবো। আলু, গাজর, বিনস, টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করব। আবার 4 মিনিট এইভাবে একটু কষবো।
গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছিলাম, এবার গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দেবো। এইভাবে 4 মিনিট আমি এটাকে একটু কষতে থাকবো। কষানোর মাঝে মাঝে একটু এটা নাড়াচাড়া করে দিতে হবে। এবার আমি এদিকে কুকারে জল গরমও বসিয়ে দিয়েছি। এবার আমি 4 মিনিট হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আগে দেওয়ার কোনোই দরকার নেই, বেশি ভাজা ভাজা করার দরকার নেই। পেঁয়াজ দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। ছোট বাচ্চা থেকে বড় সবাই এটা খেতে পারবে, শরীরের পক্ষে এটা খুবই উপকারী। যারা অ্যাসিডিটির প্রবলেমে ভোগেন তারা এইটা রান্না করে অনায়াসেই খেতে পারেন। 4 মিনিট হয়ে এসছে, আমি এবার গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। একটা লঙ্কা রেখেছিলাম গোটা, লঙ্কাটাকে আমি ছিঁড়িনি, কেন কুকারে দিলে লঙ্কাটা ঝাল হয়ে যাবে, তাই লঙ্কাটাকে আমি গোটা আস্তই দিয়ে দিলাম। এবার আমি কুকারের মধ্যে জল দিয়ে জলটাকে একটু গরম করে আমি এই মাংস দিয়ে সবজি কষানোটা আমি ঢেলে দেবো। ঢেলে দিয়ে আমি সিটি দেবো। কুকারে আমি আগের থেকে জল গরম করে রেখেছি, ওর মধ্যে ভাজা সবজি দিয়ে মাংস দিয়ে কষানো সবজি মাংস ঢেলে ছেড়ে দিয়ে দিয়েছি। এবার আমি কুকারে সিটি আটকে দেবো, দুটো সিটি দেবো। দুটো সিটি দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। কুকারে দিয়ে সিটি মারতে দিয়েছি।
কুকারের সিটি একটা পড়ে গেছে, আর একটা পড়বে। 5 মিনিট আমি অপেক্ষা করব কুকারটা খোলার জন্য। যেহেতু আমি দুটো সিটি মেরেছি তার জন্য খুন্তি দিয়ে একটু এটা তুলে দেবো সিটিটা। কুকার থেকে নামিয়ে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার টকবক করে ফুটছে। আমি আরেকটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি মাখনটা এবার দিয়ে দিলাম। মাখনটা দিয়ে 1 মিনিট ফুটবে, গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। আমার চিকেন স্টু রেডি। দুই বোনের জুটির তরফ থেকে সকলকে জানাই অনেক অসংখ্য ভালোবাসা। আমাদের রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে দুই বোনের জুটির চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, অনেক অনেক ভালোবাসা দেবে, শেয়ার করে দেবে। আমাদের চিকেন স্টু রেডি। ছোট বড় সকলেই এটা খেতে পারবে। দুই বোনের জুটির চ্যানেলকে তোমরা অনেক ভালোবাসা দেবে, সাবস্ক্রাইব দেবে, অনেক লাইক দেবে, শেয়ার করবে। দুই বোনের জুটির চ্যানেলের পক্ষ থেকে আজকের রেসিপি চিকেন স্টু।